সমস্ত নবী রসুলদেরকেও আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করেছেন বলি সুবহানাল্লাহ। আসুন কোরআনের মাধ্যমে আমরা জানি আল্লাহ পাক কি বলেন নবীদেরকে। সূরাতুজ জুমার তার 65 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রব্বুল আলামিন নবীদেরকে লক্ষ্য করে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, হে নবী আপনাকে এমনকি আপনার পূর্ববর্তী সমস্ত নবীদেরকে এই মর্মে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী প্রেরণ করা হয়েছে। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি আপনি নবী নিজেও যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে যদি কাউকে শরীক করেন, লায়াহবাতান্না আমালুকা, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত আমলগুলোকে ধ্বংস করে দিব। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার শুধু আমলকেই ধ্বংস করে দিব না, হে নবী আপনি যদি আমি আল্লাহর সাথে যদি কাউকে শরীক করেন, আপনার আমলগুলোকে ধ্বংস করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে যেই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষ রয়েছে, সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষদের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন নবী আপনাকে অন্তর্ভুক্ত করে দিব বলি নাউজুবিল্লাহ। শিরিক বড় মারা*ত্মক একটি বিষয়।